আলাইকুম। নতুন কিছু জার্সি কালেকশন নিয়ে চলে আসলাম। আমাদের কয়েকটি ব্র্যান্ডেড জার্সি আমাদের হাতে চলে আসছে, আমি একটি একটি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম দুইটি কালার হলো নাইকির, এটা হলো স্কাই কালার, আরেকটি কালার আছে নাইকের মধ্যে একটি। আর পুমার দুইটি কালার চলে আসছে আমাদের কাছে, একটি কালার ব্ল্যাক আর একটি কালার হলো জলপাই। এডিডাসের দুইটি কালার চলে আসছে, একটি কালার আর একটি কালার। জিএস্টারের দুইটি কালার চলে আসছে আমাদের কাছে, এটা হলো জিএস্টারের একটি কালার, এই আরেকটি কালার। সবগুলো চায়না ফেব্রিক দিয়ে তৈরি করা, শিপমেন্ট এক্সেস কোয়ান্টিটি। Size পাবেন হলো চারটা, small, medium, large, X L, one two to one রেশিওতে। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি, যাদেরকে পাই যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের হাউস নাম্বার দুশো বাহান্ন, সেনপাড়া, পর্বতা, মিরপুর দশ, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। আমাদের অ্যাড্রেসে আমাদের কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।